হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি পূজা আর পূজাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। চলো আজকে ব্লগটা শুরু করেছি সকাল থেকেই। তো সকাল থেকেই দেখো এখানে ঘরগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। ফটোগুলো মোছা হয়নি, তো ফটোগুলো একটু মুছে নিলাম, ঘরটা একটু পরিষ্কার করে নিলাম। আর আজকের ভিডিওটা সাজিয়েছি সবটা দিয়ে, কারণ সামনেই আমার বার্থডে ছাব্বিশে সেপ্টেম্বর। তো বার্থডে আজকে করব পুজোর শপিং প্লাস বার্থডে শপিং। তো বর দিল সারপ্রাইজ গিফট, এই সব কিছু নিয়ে আজকে ব্লগটা বানিয়েছি। তো রোজ দিন গেছি শপিং করতে, বাবানেরটা, তোমাদের দাদাভাইয়েরটা, আমার তো হলো, তোমার দাদাভাইয়ের বাবানেরটা তো করতে হবে বলো। তো তাদেরটা মানে আমার ছেলে, আমার বরমশাই, তো শপিং করব, আর যাকে যাকে গিফট দেবো তো সবারটা শপিং করব। তো এইটা ব্লগটা আমি সাজিয়েছি। তো রোজ দিন আমি গেছি মার্কেট করতে, শপিং করতে। তো এই সবটা দিয়ে তোমাদেরকে আজকে আমি এই ভিডিওটা দেখালাম। আর ছাব্বিশে সেপ্টেম্বর আমার যেহেতু বার্থডে, তো সেই বার্থডে শপিং, বর দিল সারপ্রাইজ গিফট বার্থডেতে। আর পুজোতে তো মানে এক্সাইটিং সব আমি কালেকশান নিয়েছি। তো সোনার দোকানেও গেছি, আর যে সোনার দাম, তো সোনা তো বানানোর মানে ধরা ছোঁয়ারও বাইরে। তো সবটা মিলে আজকে ব্লগটা সাজিয়েছি। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো।
তাকাও। আয় বাবা, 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 আসো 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 আসো, চলো। তো আজকেও যাচ্ছি শপিংয়ে, বাবার জন্য শপিং করতে। দেখাও দেখো।
তোমরা তো দেখলে আমাদের বাড়ির পাশে পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, আর চলে এসেছি এখন শপিং মলে। তো বাবানেরটা দেখছে, তোমার দাদাভাইয়েরটা দেখছি, আর দেখা যাক কার কোনটা পছন্দ হয়। তারপরে দেখবো আমি শাড়ি, আর যাদেরকে গিফট দেবো তাদের জন্য দেখবো শাড়ি।
মা কি করছো?
তো রোজ দিন শপিং যাওয়া, ভিডিও দেওয়া, তো সেটা দেওয়া সম্ভব ছিল না, যার জন্য ভেবেছি যে আমি পুরো টানা একটা সপ্তাহ আমি মার্কেটে গেছি, শপিং করেছি। তো ভাবলাম সব শপিংয়ের ভিডিও একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তারপরে তোমাদের সঙ্গে দেখাবো যে আমি কী কী কিনেছি। আমি শাড়ি কী কী কিনেছি, বাবানের কী কী জামা নিয়েছি, তোমার দাদাভাই কী কী নিয়েছে, আর যাদেরকে গিফট দেবো তো তাদেরটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে।
তো তোমার দাদাভাই কি আমাকে গিফট দেবে বার্থডেতে, সারপ্রাইজ গিফট, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বার্থডেতে। তো জানি না কতটুকু কি ভিডিও করতে পারবো, তবে তবে চেষ্টা করব যে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করার। আর তারপরে বার্থডের পরের দিনই চলে যাব আমি বাড়ি। মানে এখানে তো আমরা পুজো কাটাই না, তোমরা ভালো করেই জানো। বিয়ের পর থেকে আমি শিলিগুড়িতে পুজো একবারও কাটাইনি, পুজোতে থাকাই হয় না। আর শনিবারের দিন চলে যাব আমি বাড়ি, মানে সাতাশে সেপ্টেম্বর আমি চলে যাব বাড়ি। আমি মামি শাশুড়ির সঙ্গে যাব, আর তোমার দাদাভাই ইসলামপুর থেকে অফিস করে চলে যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর তোমরা কেমন শপিং করেছো, কতটা শপিং করেছো তো আমাকে জানিও। আর কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তোমরা প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। একটা কথাই বারবার বলছি। তো চলো আমি সাজুগুজু করে নিয়েছি, আবার বেরিয়ে পড়া যাক। তো আমার তো শপিং করতে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার শপিং করতে ভালো লাগে? আমার তো বেশ মজা লাগে সাজুগুজু করে শপিং করতে। তো চলো আবারও চলে এসেছি শপিং মলে, এখন সবারটা দেখছি। তো দেখা যাক কীভাবে কোনটা পছন্দ হয়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
খোলো খোলো, ভালো লাগছে।